হ্যালো স্টুডেন্টস, আশা রাখছি তোমরা অনেক ভালো আছো। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে গ্রাম পঞ্চায়েত সম্পর্কে জানার চেষ্টা করব। গ্রাম পঞ্চায়েতের কাজ কী, গ্রাম পঞ্চায়েত রিলেটেড টোটাল যে ইনফরমেশান সেগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। তো যারা স্টুডেন্ট তোমরা অবশ্যই ভিডিওটি দেখবে, কারণ তোমাদের অনেক হেল্প হবে। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের টপিক থেকে কোশ্চেন আসে। আর যারা স্টুডেন্ট নয় তাদেরও কিন্তু ডেলি লাইফের এই টপিক থেকে নানা রকম ইনফরমেশান তোমার প্রয়োজন পড়ে। তো তোমরা ভিডিওটি দেখো, তোমাদের কিন্তু অনেকটা হেল্প হবে। দেখো, ভারতবর্ষে প্রথম পঞ্চায়েতি রাজ সিস্টেম চালু হয়েছিল রাজস্থানের নাগৌর ডিস্ট্রিক্টের বাগডারি বলে একটা গ্রামে উনিশশো উনষাট সালে সেকেন্ড অক্টোবর। তারপর অন্ধ্রপ্রদেশে স্টার্ট হয়, এইভাবে স্টার্ট হয়। ভারতবর্ষের ইন্ডিয়ান কনস্টিটিউশনে এই পঞ্চায়েতি রাজ সিস্টেমটা সাংবিধানিক স্বীকৃতি পেয়েছে উনিশশো তিয়াত্তর উনিশশো বিরানব্বই সালে তিয়াত্তরতম সংবিধান সংশোধনের মাধ্যমে, মানে উনিশশো বিরানব্বই সালে তিয়াত্তরতম সংবিধান সংশোধনের মাধ্যমে পঞ্চায়েত রাজ সিস্টেমটা ভারতবর্ষের কনস্টিটিউশনে মানে সংবিধানে সাংবিধানিক স্বীকৃতি পেয়েছে। ইন্ডিয়ান কনস্টিটিউশনের ইলেভেন্থ শিডিউলের পার্ট নাইনে আর্টিকেল দুশো তেতাল্লিশ থেকে দুশো তেতাল্লিশ ও এ তোমার পঞ্চায়েত রিলেটেড ইনফরমেশনগুলো আমরা পাই, আর ডেফিনেশন, কাজ, এই জাতীয় আমরা ইনফরমেশনগুলো জানতে পারি। ভারতবর্ষের টোটাল পঞ্চায়েত মানে গ্রাম পঞ্চায়েত আছে দু লাখ পঞ্চাশ হাজার, ওয়েস্ট বেঙ্গলের আছে তিন হাজার তিনশো উনচল্লিশটা এবং মুর্শিদাবাদের গ্রাম পঞ্চায়েত আছে দুশো চুয়ান্নটা। ভারতবর্ষে থ্রি টায়ার পঞ্চায়েতি রাজ সিস্টেম চলে, মানে টপ লেভেলে আছে তোমার ডিস্ট্রিক্ট লেভেলে, যেটা আমরা বলি ডিস্ট্রিক্ট লেভেলে আছে তোমার জেলা পরিষদ, এবং মিডিলে যেটা আছে পঞ্চায়েত সমিতি লেভেলে হচ্ছে তোমার ব্লক, ব্লক লেভেলে আছে পঞ্চায়েত সমিতি, এবং নিচের লেভেলে যেটা ভিলেজ লেভেল ভিলেজ লেভেলে আছে তোমার গ্রাম পঞ্চায়েত। তো ভারতবর্ষে থ্রি টায়ার পঞ্চায়েত রাজ সিস্টেম চলে। নিচের লেভেলে আছে তোমার ভিলেজ লেভেলে আছে গ্রাম পঞ্চায়েত, তার উপরে আছে তোমার ব্লক লেভেলে পঞ্চায়েত সমিতি, এবং তার উপরে আছে ডিস্ট্রিক্ট লেভেলে আছে তোমার জেলা পরিষদ। ওয়েস্ট বেঙ্গলে উনিশশো তিয়াত্তর সালের অ্যাক্ট অনুসারে প্রথম থ্রি টায়ারের যে তোমার ইলেকশন পঞ্চায়েত রাজ সিস্টেমের, সেটা প্রথম চালু হয়েছে ওয়েস্ট বেঙ্গলে উনিশশো আটাত্তর সালে। এই গ্রাম পঞ্চায়েতের মেন কাজ কী? দেখো, গ্রাম পঞ্চায়েতের অনেকগুলো কাজ আছে, সেগুলো অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ, সোশ্যাল ইকোনমিক কাজ এবং কিছু জুডিশিয়াল কাজও আছে। তো যেমন তোমার রাস্তাঘাট নির্মাণ করা, স্ট্রিট লাইটগুলো মেনটেন করা, তারপরে তোমার পুকুর, বাগান এগুলো ঠিকঠাক করা, ট্যাক্স কালেকশন করা, অনেক কাজ কিন্তু গ্রাম পঞ্চায়েতের আন্ডারে পড়ে। তারপরে তোমার ক্রেডিট সোসাইটি, ন্যায্য মূল্যের কোনো দোকানের প্রয়োজনে সেগুলো মেনটেন করা, দেখভাল করা। তারপরে তোমার গ্রামীণ এলাকায় যদি কোনো বিবাহ মল তৈরি করতে হয় সেগুলো তৈরি করা, এই সমস্ত কাজ বা প্রাইমারি এডুকেশনগুলো দেখভাল করা, মেনটেন করা, এগুলো কিন্তু সব কিন্তু গ্রাম পঞ্চায়েতের আন্ডারে পড়ে। তো এই জাতীয় তোমার কাজ গ্রাম পঞ্চায়েত করে থাকে, সেগুলো সবাই মিলেমিশে করে। তো মেম্বার থেকে প্রধান সব যে সমস্ত সবাই আছে তারা সবাই বা সেক্রেটারি এগুলো মিলে কিন্তু এই কাজগুলো হয়ে থাকে। তো এই গ্রাম পঞ্চায়েতের যে ভোটিং সিস্টেমটা সেটা কীভাবে হয় দেখো, যারা আঠারো বছরের ঊর্ধ্বে তারাই কিন্তু মেম্বারদের ইলেক্ট করে। মানে গ্রাম পঞ্চায়েত মূলত ওয়ার্ডে ডিভাইড হয়, হ্যাঁ, মানে গ্রামগুলো ওয়ার্ডে ডিভাইড হয়। এই ওয়ার্ডের এক একটা ওয়ার্ডে তোমার মেম্বার রিপ্রেজেন্টেটিভ হিসেবে থাকে। মানে এই মেম্বারগুলোকে তোমার ওই গ্রামীণ এলাকায় মানে ওই ওয়ার্ডের যারা আঠারো বছরের ঊর্ধ্বে যেসব জনগণ তারা কিন্তু ভোট দিয়ে ইলেক্ট করে। রিপ্রেজেন্টেটিভ হিসেবে ওই মেম্বারগুলো গ্রাম পঞ্চায়েতে থাকে এবং ওই যারা ইলেক্টেড মেম্বার এই মেম্বারগুলো থেকে আবার প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট ইলেক্ট হয়, মানে প্রধান উপপ্রধান। তাহলে গ্রাম পঞ্চায়েত কয়েকটা ওয়ার্ডে, কতগুলো ওয়ার্ডে ডিভাইড হচ্ছে, হ্যাঁ, মানে গ্রামে তোমার ওয়ার্ডগুলো ডিভাইড হচ্ছে এবং এক একটা ওয়ার্ডে কিন্তু মেম্বার থাকছে। সেই মেম্বারগুলোকে ওই গ্রামীণ এলাকার লোকজন যাদের আঠারো বছর ঊর্ধ্বে বয়স তারা তোমার ইলেক্ট করে, মানে ভোট দিয়ে নিজের পছন্দের মতো ক্যান্ডিডেটকে ভোট দিয়ে জেতায়। এবং সেই ইলেক্টেড মেম্বারগুলো এক একটা ওয়ার্ডের ইলেক্টেড মেম্বারগুলো পঞ্চায়েতের আন্ডারে থাকে এবং সেই ইলেক্টেড মেম্বারগুলো থেকে কিন্তু প্রধান উপপ্রধান তোমার ইলেক্ট হয় গ্রাম পঞ্চায়েতে। তাছাড়াও তোমার সেক্রেটারি থাকে। এই সেক্রেটারিটা কিন্তু ইলেক্টেড মেম্বার নয়, এটা হচ্ছে তোমার অ্যাডমিনিস্ট্রেটিভভাবে এটা নিযুক্ত হয়, কারণ এটা স্টেট গভর্নমেন্ট এটাকে নিযুক্ত করে সেক্রেটারিকে, এটা কিন্তু জনগণের দ্বারা ইলেক্ট হয় না। এই সেক্রেটারির কাজ হচ্ছে পঞ্চায়েতের কাজকর্মগুলোকে দেখভাল করার কাজ। গ্রাম পঞ্চায়েতে ভোট তোমার পাঁচ বছর অন্তর অন্তর হয়, মানে প্রত্যেকের টার্ম হচ্ছে পাঁচ বছর। আর যে সেক্রেটারি নিযুক্ত হয় সেটা তো স্টেট গভর্নমেন্ট নিযুক্ত করে, সেটা কোনো টাইম পিরিয়ড নেই, ওটা এমনি যে চাকরি হয় সেইভাবে। আর যারা ইলেক্টেড মেম্বার তাদের টার্ম হচ্ছে তোমার পাঁচ বছর। পাঁচ বছর অন্তর অন্তর গ্রাম পঞ্চায়েতে ভোট হয়। হ্যাঁ, ভোটারদের বয়স হচ্ছে আঠারো বছর ঊর্ধ্বে তারা ভোট দিতে পারে। এবং গ্রাম পঞ্চায়েতের ভোটের ক্ষেত্রে মহিলাদের জন্য ওয়ান থার্ড মানে ওয়ান থার্ড তোমার রিজার্ভেশন আছে মহিলাদের জন্য। মহিলা এম্পাওয়ারমেন্ট করার ক্ষেত্রে, মহিলাদের ক্ষমতায়নের ক্ষেত্রে এবং ডেমোক্রেটিক ইন্ডিয়াতে উৎসাহিত করার ক্ষেত্রে গ্রাম পঞ্চায়েতের কাজে Indian government one third reservation মহিলাদের জন্য রেখেছে। তিন ভাগের এক ভাগ সিট তোমার মহিলাদের জন্য গ্রাম পঞ্চায়েতে রিজার্ভেশন আছে, সঙ্গে সঙ্গে এসসি এসটির জন্য রিজার্ভেশন আছে। তো এই ছিল গ্রাম পঞ্চায়েত রিলেটেড কিছু ইনফরমেশান ধারণা। আশা রাখছি তোমাদের কিছুটা হলেও হেল্প হয়েছে। তো মূলত গ্রাম পঞ্চায়েতের কাজ কি, আর্টিকেল কনস্টিটিউশনে কত সালে স্বীকৃতি পেয়েছে, এইগুলো এক্সাম রিলেটেড, আর কাজকর্ম যেগুলো হয় এগুলো সবাই যদি আমরা জেনে রাখি সেক্ষেত্রে আমাদেরই সুবিধা। তো আশা রাখছি তোমাদের ভিডিওটা অনেকটা উপকার আসবে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। Thank you so much for watching this video.